আচ্ছা, এই যে আমাদের সকালের টিফিন এখন হচ্ছে পরোটা, সুন্দর
বাংলার মেয়ে।
ইংল্যান্ড, গুজরাট,
সুন্দর পরোটা।
সুন্দর
না কেন সুন্দর হয়েছে।
মারাঠি, মহারাষ্ট্র,
এই যে আলুর তরকারি আজকে
আরো
সুন্দর না মা, সুন্দরের ভাই বান্দর হয়েছে।
একা একা করছে মৌসুমি। কেন সুন্দরই হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর, আমার থেকে ভালো হয়েছে।
কই গেছে রে?
ওই দেখ কেন, ঠিক আছে বাবা, যা হচ্ছে হচ্ছে, খাওয়া তো যাবে।
পরোটার মান সম্মান শেষ।
কেন সত্যি সুন্দর হয়েছে।
উল্টো উল্টো
ও এটা হয়তো একটু বেড়ে গেছে, ও ঠিক আছে।
কি পরোটা
যে আমাদের আজকে সকালের টিফিন হয়ে গেছে, আর দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে সোনার গরম গরম। টেবিল ক্লথটা তুলে ফেলেছি, এটা ধোবো, এটা ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, মানে তেল চিটচিট করছে।
গরমই ভালো।
তো গরম গরম খাচ্ছে, বলে গরম গরম দাও মা আমাকে, গরম গরম খেয়ে আবার বেরোবে। কি বলেন, বলবেন? ঠিক আছে, গরম হয়েছে, আপনি বসেন, দেওয়া হচ্ছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে, ওপরে অনেক জামা কাপড় ভেজানো রয়েছে, খানিকটা রোদে দিয়েছিলাম ভিআইপি থেকে বের করে, সে বৃষ্টি আসলে দেখে আবার মৌসুমি তো দৌড় একদম।
কি ওরা বৃষ্টি কিরকম হবে?
হ্যাঁ, ও সে দৌড়িয়ে যেতে তুলতে শুরু করে, তারপরে আমি আবার এলাম। জানিস না, তখন চা করছিলাম আমি সবে, এবার চা বসেছি, সেটাকে কমাবো এখন, তখন তো বেরোবো এখান থেকে।
মা কি
ও সে কল পাইছিল, ওখান থেকে দৌড় একদম, যে খানিকটা তুলেছে, তারপর আমি যে আবার তুললাম কটা, আবার দেখি রোদে দিই। তো এই যে আমার জামা কাপড় কাচা কমপ্লিট, একদম জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে বাস একদম রেডি হয়ে গেছি। মৌসুমিদি রান্না করছে, তারপর যাবো খাওয়া দাওয়া করতে। একটু ছাদে বসে দেখি, ছাদে ভীষণ হাওয়া আছে। এই যে স্নান করে আসলাম, মৌসুমি চা করে দিল, গরম গরম একটু চা খেয়ে নিই। আর গলার অবস্থা খুব খারাপ, ওই জন্য চা খেয়ে নিই গরম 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 চা খাবো আমি বসে বসে, আর ওরা স্নান করবে, তারপর আমি যাবো। এই যে আমাদের আজকে ভাত, মুসুরির ডাল, এই দেখো রসুন টসুন দিয়ে একদম সিদ্ধ সিদ্ধ ডাল,
আমি কিন্তু এটা করবো না।
তুই কি করলে তোমার
ডিম ভাজা, এদিকে আলু ভাজা, ও ওখানে পাঁপড় আছে।
আর মায়ের ভাগের কিন্তু
হ্যাঁ কোনটা?
মা ওই ডিমের টুকরোটা পড়ে গেল আর নিয়ে নিল।
নিলি কেন?
হ্যাঁ,
আমারটা আমাকে দে।
না তলায় নিচে পড়ে গেছে না,
মায়ের
অল্প আলু ভাজা আমি অল্প নেবো, কিন্তু অল্প দিবি আলু ভাজা।
আর আলু দেবো না তো তোমার।
হুম হুম না না, অল্প আলু ভাজা অল্প নেবো।
দিবে না।
ডিমটা ওপর দিয়ে ছিল বল প্রবলেম করতে হলো, সেই কারণে দিলাম তোমার।
তো এই যে সেদিন বললাম না যে ঘাসগুলো তুলবো টবে, তা সেদিন আর ভালো লাগেনি, মনে করছি এখন তুলি বিকালবেলা, যখন ছাদে যখন আছি আমি, তো ঘাসগুলোকে তুলে একদম পরিষ্কার করে ফেলি, গাছগুলো সুন্দর করে সব পরিষ্কার করে দেখি। তো এই যে এতগুলো ঘাস তুললাম, বেশ গোড়াগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে একদম টবের।
একদম ঘাস হয়ে জঙ্গল হয়ে গেছিলো টবের গোড়াগুলো। যে আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আলু মুড়ি মাখা আর চপ। আলু ভাজা মুড়ি মাখা, আলুর চপ। ঠিক আছে, খেয়ে নিই। তো এই যে মুড়ি খাওয়ার পরে নিয়ে আসলো চা মৌসুমি।
অল্প অল্প
অল্প অল্প একবার খেয়েছি অবশ্য চা, ওই জন্য অল্প করেই থাক, অল্পই খাই। সোনা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে দেখো কি সুন্দর ছোট ছোট প্যাকেট,
পোজা
ছোট কি সোয়া বড়ি।
সোয়া, হ্যাঁ
ও বাবা, সব প্যাকেট সব উল্টো উল্টো সব প্যাকেট এখন না। কত নিয়েছে?
10 টাকা করে প্যাকেট, একটা মোটা, কত মোটা প্যাকেট হয়েছে।
100 গ্রাম। হ্যাঁ, এই যে সোনা আবার লেবু নিয়ে এসছে, কলা নিয়ে এসছে। কলাগুলো হচ্ছে কাঁঠালি কলা। আর লেবুগুলো নিয়ে এসে, তো লেবুগুলো গায়ে আবার দাগ দাগ মতো, বলো খুব মিষ্টি নাকি মা, ওই জন্য নিয়ে আসলাম। তো প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। আর কালকের ভিডিওটা ডাউনলোড করছিলাম। আজকে এত নেটের সমস্যা হচ্ছিলো, একদম চলছিল না নেটটা। সারাদিন এত চেষ্টা করলাম হলো না, এই সবে মাত্র কমপ্লিট হলো। কালকে ভিডিওটা কমপ্লিট করে রাখলাম, এই ভিডিওটা আবার যাবে পরশু দিন। আমি একদিন বাদেই একটা আমার যাচ্ছে, ভিডিও কমপ্লিট করতে পারছি না, কী করবো বলো, নেটের সমস্যার জন্য। কারেন্ট থাকছে না, তার অসুবিধা, আর শরীরটাও ভালো নেই, ওই জন্য ভালো লাগছে না। যেটুকুনি মন চাচ্ছে সেটুকুনি করছি। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.